হাম্বা, বাঁচাও রে, বাঁচাও রে, কেউ আমাকে বাঁচাও রে, আমি তো আটকে গেলাম রে। আরে ভাই, সুপারম্যান বন্ধুটা কোথায় গেল? কোথাও তো তাকে দেখছি না।
হাম্বা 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 হাম্বা।
আরে এদিকে হাম্বা হাম্বা বলে চিল্লাচ্ছে কে? তাড়াতাড়ি গিয়ে দেখি তো কার কোন বিপদ হলো। আরে ওটা কি দেখা যাচ্ছে? ওটা তো একটা গরু, গরুর গায়ে সুপারম্যানের লোগো দেওয়া, তার মানে এটা সুপারম্যানের গরু। আর এটা এখানে কিভাবে ফেসে গেল? এই গরু, তোর কি হয়েছে? এখানে ফেসে গেলে কিভাবে? আর তুই এখানে কেনই বা এলি? তোর মালিক সুপারম্যান কোথায়? স্পাইডারম্যান, আগে আমাকে তোলো। হাম্বা, আমি তো ঢুকে যাচ্ছি, তাড়াতাড়ি আমাকে উঠাও। দাঁড়া ভাই দাঁড়া, একটু অপেক্ষা কর, এখনই আমি তোকে যেটা দিয়ে তুলে ফেলছি। হাত পা একটু সোজা করে নি। ওকে রেডি, এই নে, তোকে আমি এখনই তুলে ফেলবো। স্পাইডারম্যান, তাড়াতাড়ি তোলো আমাকে। এই তো, এই তো, আরেকটু দাঁড়া দাঁড়া, আমি তোকে তুলছি, এক্ষুনি তুলছি। কিভাবে তুলবো বুঝতে পারছি না। আমাকে টেনে তুলো না। হ্যাঁ হ্যাঁ, টেনে তুলবো, দাঁড়া দাঁড়া ভাই। এই কি করি কি করি, আশেপাশে কেউ নাই যে তাকে কাউকে ডাক দিব। ওকে দাঁড়া, এই তো আমি এখনই তোকে তুলছি। এই তো আমি তোকে তুলে ফেলেছি। এবার আমাকে বল, তুই কেন এখানে এলি? পানি খেতে এসেছিলিস নাকি? স্পাইডারম্যান, আমার বন্ধু সুপারম্যানকে দেখেছো? কেন, সুপারম্যানের কি হয়েছে? সুপারম্যানকে ভেনমরা তুলে নিয়ে গেছে। কিভাবে তুলে নিল আমাকে খুলে বল। আর তুই এখানে কিভাবে আটকে গেলি? তাহলে শোনো, আমি কিছুক্ষণ আগে ওই মাঠে ঘাস খাচ্ছিলাম। হাও মাও খাও, গরুর গন্ধ পাও। অনেকদিন ধরে কিছু ভালো মন্দ খাই না, আজকে দেখি কিছু পাই কিনা। এদিক থেকে একটা গরুর গন্ধ আসছে, আস্তে আস্তে ধীরে ধীরে যাই, দেখি কোথায় গরুটা দেখা যায়। ওই তো, ওই তো একটা গরু পেয়ে গেছি। আজ পার্টিটা খুব ভালো জমবে। হাম্বা, আরে এটা কি? আজ তোকে দিয়ে পার্টি করব, পার্টি। আরে সুপারম্যান, তুমি কোথায়? আমাকে বাঁচাও। সুপারম্যান, তুমি কোথায়? সুপারম্যান, আমাকেও কিন্তু তোমার মতন উঠতে শেখাতে হবে। দাঁড়াও পাতলু, আরে এদিক থেকে আমার গরুটা ডাকছে কেন? তাড়াতাড়ি গিয়ে দেখি তো কি হলো আমার গরুটার। ওই তো আমার গরু। আরে এটা তো একটা ভেনাম। এই ভেনামটা আমার গরুর এখানে কি করছে?
হাম্বা, মালিক মালিক, এটা আমাকে ভয় দেখাচ্ছে।
হ্যাঁ ভেনাম, ভালোই ভালোই চলে যা, নয়তো এমন মার মারবো সবগুলো দাঁত ভেঙে ফেলবো তোর। আরে ওই সুপারম্যান, যা ভাগ এখান থেকে, আমার গায়ে হাত তুলিস। ওই ডিসুম, আজ তোকে আমি শেষ করে দিব রে। আমার সাথে তুই পারবি না, তোর থেকে আমি বেশি শক্তিশালী। ওই ডিসুম।
গরু তুই ভাগ, ভাগ এখান থেকে ভাগ, আমি এই ভেনমকে দেখছি।
মালিক মালিক, আমি চলে গেলাম তাহলে। মালিক, ওই ভেনমকে ইচ্ছা মতো শিক্ষা দিন। আরে ওইদিকে নদীটা পার হয়ে ওপার চলে যায়। আরে কি হলো, আমার পা কিসের মধ্যে আটকে গেল? আরে আমি দেখি নিচে চলে যাচ্ছি। হাম্বা হাম্বা। স্পাইডারম্যান, এভাবেই আমি এখানে আটকে গিয়েছিলাম, তুমি আমাকে উদ্ধার করেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
কিন্তু আমার বন্ধু সুপারম্যান কোথায়? সুপারম্যান তোকে বাঁচাতে আসেনি? সুপারম্যানের কি হলো?
জানি না, তাড়াতাড়ি চলো দেখি সুপারম্যানের কি হলো। আমার সুপারম্যান তো আমাকে উদ্ধার করতে আসেনি, ভেনম নাকি ওকে তুলে নিয়ে গেছে, কে জানে।
দাঁড়া ভাই দাঁড়া, আমি এসেনি, দাঁড়া একটু আস্তে আস্তে যা।
তাড়াতাড়ি আসো স্পাইডারম্যান।
এই তো এই তো আমি এসে গেছি। বল সুপারম্যানকে তুই কোথায় দেখেছিলি?
এই তো এই তো আরেকটু সামনে, এই তো এই যে এখানে, আরেকটু সামনে, আরেকটু সামনে, তো এখানে, এখানে, এই তো এখানে, এখানে, এখানে সুপারম্যান ছিল আর ভেনমও ছিল।
এখানে, এই তাহলে ওরা কোথায় গেল? দুইজনের কাউকেই তো দেখছি না।
আমার মনে হয় ভেনম সুপারম্যানকে তুলে নিয়ে গেছে।
কি বলিস?
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, সুপারম্যানকে বাঁচাতে হবে। আমার মালিকের কিছু হয়ে গেলে আমি বাঁচবো না। হাম্বা।
এত বড় শহরে সুপারম্যানকে কোথায় খুঁজবো?
জানি না, চলো সুপারম্যানকে বাঁচাতে হবে।
আমি এত রাস্তা হেঁটে যেতে পারবো না।
তুমি আমার পিঠে উঠে বসো।
তোর পিঠে উঠে বসবো? তুই আমাকে নিয়ে হাঁটতে পারবি নাকি?
হ্যাঁ হ্যাঁ পারবো, উঠো।
ঠিক আছে তাহলে আমি উঠলাম, একটু সোজা হয়ে দাঁড়া। ওকে, এই তো আমি তোর পিঠে উঠে গেছি, এবার চল তাহলে।
হ্যাঁ স্পাইডারম্যান, তুমি ভালো করে শক্ত করে ধরে রেখো।
ওইদিকে যাচ্ছিস কেন?
ও আমার ভুল হয়ে গেছে, এইদিকে যেতে হবে, এক্ষুনি আমি যাচ্ছি। হাম্বা হাম্বা।
এই পানিতে আস্তে আস্তে যাস, পরে যাস নি আবার।
হাম্বা, চিন্তা করো না, আমি ফেলবো না তোমাকে। হাম্বা, সুপারম্যান তুমি কোথায়?
অনেকটা রাস্তা খুঁজে এলাম, কোথাও তো সুপারম্যানকে দেখলাম না।
ওই দেখো সামনে কে যেন ব্যায়াম করছে।
ওটা তো মনে হয় হাল্ক।
হ্যাঁ হ্যাঁ, ওটা হাল্ক।
চল তাহলে হাল্ককে জিজ্ঞেস করি আমাদের সুপারম্যানকে দেখেছে কিনা।
হ্যাঁ, হাল্ক হাল্ক হাম্বা, ও হাল্ক, তুমি সুপারম্যানকে দেখেছো?
আরে
আরে তোরা আসলি কোথা থেকে?
আর সুপারম্যান কোথায় গেছে? সুপারম্যানের খবর তো আমি জানি না, কি হয়েছে সুপারম্যানের?
সুপারম্যানকে ভেনম তুলে নিয়ে গেছে। কি বললি? ভেনম তুলে নিয়ে গেছে? ভেনমের এত বড় সাহস, ওকে তো উচিত শিক্ষা দিতেই হবে। খুব বার বেড়েছি ও।
বন্ধু, আমাকে সাহায্য করো, সুপারম্যান কোথায় আছে আমি জানি না। তুমি কি জানো ভেনামের রাজ্য কোথায়? তাহলে চলো ভেনামের রাজ্যে যাই। হ্যাঁ, আমি জানি ভেনামের রাজ্য কোথায়, কিন্তু সেখানে সবাই যেতে পারে না। সেখানে যেতে হলে অনেক বুদ্ধি লাগে। তুই পারবি কিনা জানি না। হ্যাঁ, আমি পারবো। আচ্ছা, তাহলে আমার সাথে সাথে আয়। তোর আবার গরুর উপর উঠে আসতে হয় নাকি? তুই হেঁটে আসতে পারিস না? আমার পাটা খুব ব্যথা করছে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। হাম্বা হাম্বা। আরে গরু, তুই এত চিন্তা করিস না, তোর সুপারম্যানকে আমি উদ্ধার করে দিব। আমার সুপারম্যানের কিছু হলে আমি কি করব? কিচ্ছু হবে না সুপারম্যানের। এত চিন্তা করিস না গরু, সুপারম্যানের কিচ্ছু হবে না রে। রাস্তাটাও তো খুব ভয়ঙ্কর। এই রাস্তাটা কোথায় যাবে? এই রাস্তাটা ভেনামের রাজ্যে যাবে, একদম ভেনামের রাজ্যের সামনে সমুদ্রের উপর। আজ পার্টি করব, পার্টি। নাচো সবাই নাচো, নিয়ে এসেছি সুপারম্যানকে। এই তো আমরা প্রায় এসে গেছি। আর কত দূর? সামনে তাকিয়ে দেখ, কত কিছু দেখতে পাচ্ছিস না? এটাই হচ্ছে ভেনামের রাজ্য। এখানে যাওয়াটা এত সহজ না। এখানে প্রতিটা পদক্ষেপ নিতে হবে অনেক সাহস আর বুদ্ধিমত্তার সাথে। এখানে ভেনামরা অনেক ফাঁদ পেতে রেখেছে, সবাই যেতে পারে না। তুই যেতে পারবি নাকি?
আমি যেতে পারবো কি না জানি না, তার আগে আমি একটু দেখিনি আসলে এখানে কি কি আছে। ও মাই গড, এখানে তো কত বড় রাস্তা, কিভাবে যাবো রে ভাই?
ভয় পাস নে, আমি আছি। আমি একবার গিয়েছিলাম, আমি আরেকবার যাব তোদের জন্য। গরু, স্পাইডারম্যান, তোরা এখানেই থাক।
ঠিক আছে হাল্ক ভাই, আমি এখানে দাঁড়াই, তুমি যাও।
ঠিক আছে, আমি একটা গাড়ি নিয়ে যাচ্ছি। এই তো এখানে একটা গাড়ি আছে, এই গাড়িটা নিয়ে যাচ্ছি। আমি যদি ডাকি তখন তোরা আসিস, এর আগে কিন্তু আসিস না, মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
ওকে, আমি এই গাড়িটা দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। এই তো আমি উপরে উঠে গেলাম। পানি, অনেক পানি এখানে, না জানি গাড়িটা আবার নষ্ট হয়ে যায়। আস্তে আস্তে ধীরে ধীরে আমাকে যেতে হবে। এই তো আমি কয়েন 5 কয়েনের এখানে এসেছি। এবার আমি এটার উপরে উঠবো, খুবই সাবধানে আর ধীরে ধীরে আমাকে উঠতে হবে। এই তো আরেকটু হলে পড়ে গেছিলাম। আরে গাড়িটা কি আটকে গেল নাকি? একটু পোস্ট মারতে হবে। এই তো উপরে উঠে গেছি। দেখো এখানে দুইটা বল আছে, বল দুইটাকে ফেলে দিলাম। এবার আমাকে নিচে নামতে হবে। আস্তে আস্তে নিচে নামি, ধীরে ধীরে নামি। আরে আরে গাড়িটা আটকে গেছে নাকি? হ্যাঁ, একটু পেছনে যে, এই তো নিচে নেমে গেছি। এবার আমাকে জাম্প করতে হবে। এই তো আমি জাম্প করলাম। ওকে, আমি সুন্দরভাবে এই পর্যন্ত এসে গেছি। এবার আমাকে যেতে হবে আর সামনে। আরে রাস্তাটা কি দেখে দিয়েছে, এখানটার রাস্তাটা খুবই চিকন। আমাকে আরো ধীরে ধীরে যেতে হবে, ধীরে ধীরে যেতে হবে। ও এই এই পড়ে গেলাম, পড়ে গেলাম। ও শিট, যা ভেবেছিলাম তাই, শেষমেশ আমি পড়ে গেলাম। আমার দ্বারা হবে না রে স্পাইডারম্যান, আমি আর পারছি না রে ভাই, তোরাই যা। ওই দেখো হাল্ক হেরে গেছে, হাল্ক যেতে পারলো না। গরু তুই এখানে থাক, আমি গেলাম। শোনো স্পাইডারম্যান। কি হয়েছে, ডাকছিস কেন? আমি তোমার সাথে যাব, আমার পিঠে উঠে বসো। তাহলে তো ভালোই হলো, চল তাহলে। ওকে, আমি এখন গরুর উপরে উঠে গেছি, এখন গরু আমাকে নিয়ে যাবে ভেনমের রাজ্যে। চলো গাইজ, সেখানে গিয়ে সুপারম্যানকে বাঁচাই। এই তো আমরা ধীরে ধীরে যাচ্ছি, আস্তে যাস বন্ধু। হ্যাঁ তুমি চিন্তা করো না। একটু একটু সাবধানে, এদিকটা কিন্তু খুবই উঁচু জায়গা, খুবই ডেঞ্জারাস জায়গা। হ্যাঁ হ্যাঁ আমি যেতে পারবো। এই দেখো আমি কত উপরে চলে আসছি। ওয়াও, রাজ্যটা তো বানিয়েছে খুব সুন্দর। হ্যাঁ আস্তে আস্তে যা। এই তো আস্তে আস্তে যাচ্ছি। এই তো আমি নিচে নেমে গেলাম। ইয়েস, এই তো হাল্ক। হাল্ক বন্ধু, তাহলে আমরা গেলাম। হাম্বা, যা যা, সাবধানে যা। ওকে স্পাইডারম্যান, তোমার কেমন লাগছে? আমার তো ভালোই লাগছে তোর উপর উঠে যেতে। হাম্বা, ঠিক আছে, আমি তোমাকে পুরো রাস্তায় নিয়ে যাব। তুই এত সাহস পাস কই থেকে? হো হো হো, সাহস এমনিতেই চলে আসে, সাহস পেতে হয় না। এবার আমরা ঘুরে ঘুরে যাব। হাম্বা, এই তো আস্তে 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 যা ভাই, পড়ে যাস নি। এখানে পড়ে গেলে নিচে কিন্তু অনেক বড় বড় শার্ক আছে। হ্যাঁ হ্যাঁ জানি, নিচে অনেক বড় বড় শার্ক আছে, তুমি চিন্তা করো না। এই দেখো গেটটা খুলে যা। হ্যাঁ গেট খুলে গেছে। হাম্বা, আরে আস্তে আস্তে, এই এখানে একটু সাবধানে, বাড়ি খাস না যেন। Oh my god, oh my god, oh my god, অল্পের জন্য বেঁচে গেলাম। কিভাবে যাস, একটু সাবধানে যেতে পারিস না? চিন্তা করো না, আমি যেতে পারবো। হাম্বা হাম্বা, আবার বলের সাথে ধাক্কা খাস নি জানো। ও আস্তে আস্তে রে ভাই, বলের সাথে কেন ধাক্কা মারছিস? হাম্বা, বলগুলো মারতে আমার অনেক ভালো লাগছে। ফেলে দিয়েছি বল। হ্যাঁ হ্যাঁ চল ভাই, ওইটাকে ফেলে দি বল। ও হাম্বা, ঠিক আছে চল, এত মজা করিস না, ধীরে ধীরে চল। ও যাচ্ছি যাচ্ছি। হাম্বা, এদিক দিয়ে সাবধানে উঠিস। তুমি চিন্তা করো না স্পাইডারম্যান, আমি তোমাকে ফেলবো না। এই তো পার হয়ে গেলাম এটা। এবার আমরা বড় ক্যানের ভেতর দিয়ে যাব। হ্যাঁ হাম্বো, সাবধানে যাস ভাই। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এই দেখো আমরা এখন উপরে যাচ্ছি।
এবার এখান থেকে লাফ দিলাম। দেখো এবার আমরা এই দেখো কত চিকন রাস্তা, এটা দিয়ে যাব। সামনে কিন্তু বড় পাকা আছে, সাবধানে যাস, বাড়ি খাস নে। ও নো নো নো, কি করলি, বাড়ি গেলি কেন? পড়ে যাবো তো। ও হো হো, বেঁচে গেলাম। হ্যাঁ, আমি থাকতে এত চিন্তা করো কেন, আমি তোমাকে সহি সালামতই নিয়ে যাব। এই তো আমরা উপরে চলে এলাম, এখন আমরা যাব আরো উপরে। হাম্বা, দেখো কত বড় একটা বার্গার। এবার আমরা বার্গার থেকে নেমে ঘুরে যাব। সামনে দেখো কত সুন্দর। তুই এত সুন্দর সুন্দর করিস না রে ভাই। এই দেখো এখানে একটা ট্রেন লাইন। এবার আমরা এই কয়েনটা ঘুরে আরো সামনে যাব, আরো অনেক উপরে যেতে হবে আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস। এই দেখো এখন চলে এলাম আরো উপরে। ওই দেখ ওখানে কিন্তু একটা গাছ আছে, ওটার মধ্যে বাড়ি খাস নে। হ্যাঁ দেখতে পেয়েছি। এটা একটু থামুক। এই তো দৌড় দে দৌড় দে। ওকে, এই তো আমি দৌড় দিচ্ছি। এই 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 অল্পের জন্য বেঁচে গেলাম। ও ভাই, খুব ভালো লাগছে, এমন গেম তো অনেক মজা লাগে। হ্যাঁ, এর জন্য এখানে সবাই আসতে পারে না। আরে আস্তে, বলটা কেন ধাক্কা দিলি? বল ধাক্কা দিতে খুবই ভালো লাগে আমার। হাম্বা, ওই দেখো একটা বল, ওটা মেরে আসি। না না না, তাড়াতাড়ি চল। সুপারম্যান কেমন আছে কে জানে। হ্যাঁ ঠিক আছে, চিন্তা করো না। স্পাইডারম্যান, আমরা প্রায় চলে এসেছি, শক্ত করে বসো। হ্যাঁ হ্যাঁ, শক্ত করে বসেছি। এখানে তো তিনটা দরজা, কোন দিক দিয়ে যাবি? মাঝখান দিয়ে যাই, দেখি এদিক দিয়ে রাস্তা আছে কিনা। ঠিক আছে চল। আরে আর তো যেতে পারছি না, এখান তো আটকে যাচ্ছি। তার মানে এটা ফেক, অন্য দিক দিয়ে যেতে হবে। ঠিক আছে, 3 নম্বরটি দিয়ে যায়। 1 নম্বরটিতে যাবি না? না না, 1 নম্বরটা ফেক, 3 নম্বরটি দিয়ে যায়। এই তো এদিক দিয়ে চলে যায়। এই দেখো কত সুন্দরভাবে এসে গেছি। ওই দেখো পেয়ে গেছি স্পাইডারম্যান সুপারম্যানকে। আরে ওই ভেনম, আরে স্পাইডারম্যান আসলো কোথা থেকে? যা ভাগ এখান থেকে। তোর এত বড় সাহস হয় কি করে আমার বন্ধুকে আটকে রাখিস? এই দেখ তোর সাথে আমি কি করি। বুম। সুপারম্যান বন্ধু, তুই ঠিক আছিস? হ্যাঁ স্পাইডারম্যান, আমি ঠিক আছি। আর গরু, তোকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। হাম্বা। বন্ধুরা সবাই ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হাম্বা।